ইয়া মানে যে বড় হাত রে ভাই রে, কত বড় মাছ চলো রে ভাই রে, আমার তো নেস মারছিল বেটা।
দেখি কত বড়
ইন্না
উইলে তুই জব পাচ্ছি উঠছি বেটা। আগে আমার পাওনা যে উঠে গেছি গাই, আমি তো আমি তুইলে তুইলে আলো ভাই।
চল চল একটা ও কোন আমাদের
এ বাবা বাবা বাবা, আমি
হৃদয় কত বড় কই দেখ, ও দি হৃদয় বন্ধু আর একটা হৃদয় কি রে হৃদয় ও দি ধর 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 হিঙ্গিনা কই বেটা কই ও দে
এ বাবা এ ভাই ভাই ধর ভাই ধর ধর দেখিস হিঙ্গি নাকি তা হিঙ্গি হিঙ্গি হইনি। ও একটা উঠছে, একটা উঠছে।
ও দেখ ইয়া মালিক। গাইস দেখতে পাচ্ছেন কতটুকু আড়ার জায়গা স্পেসে গাছ, শুধু কই মাছ আর কই মাছ। ও দেঙ্গি, ও দেঙ্গি মাছ,
দেখিস ভাই, বল ধর, আদি ধরিস না, খালি হাতে ধরিস না, খালি হাতে ধরিস না, পানি কমাই আর ধর, বল ধর।
হিং মাছ রে ভাই, এটা তো আমার যে বড় ও আজ তো মাছ রে, মাছ দোকান। গাইস কতটুকু গহীন এই জায়গা, এই জায়গা দিয়ে সবটুকু মাছ উঠে দেখতে পাচ্ছেন। এই জায়গা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Alfar Official থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। আসলে গাইজ এটি হলো আমাদের বরাক নদীর সর্ববৃহৎ একটি কারা। দেখতেই পাচ্ছেন কারা বরাক নদীর সাথে মিশ্রিত হয়েছে। আমাদের এই কারার মধ্যে দিয়ে এই অর্থ অঞ্চলের সব পানিটুকু এখান এদিক দিয়ে গিয়ে নামে। তো দেখতেই পাচ্ছেন গাইজ এই কারাটা আসলে খুব মারাত্মক একটি কারা। আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন সাপ বিচ্ছু কি এমন নেই এই কারার মধ্যে, সব কিছুই কারার মধ্যে রয়েছে। কিন্তু প্রচুর মাছ উঠে গাইজ, বিশেষ করে কই এবং শিং। কই শিং মাছ এই কারার মধ্যে খুব বেশি উঠে। তো আমার প্ল্যান হলো যখন বৃষ্টি দেয় আমরা দেখি যে প্রচুর মাছ এদিক দিয়ে উঠতেছে, কিন্তু ধরা যায় না। কেন ধরা যায় না? কারণ একটি নির্দিষ্ট বান না থাকার কারণে এই মাছগুলো আবার উঠে আবার নেমে যায়। তো গাইজ আমি আজকে চিন্তা করলাম এখানে একটি বান দিব। বান দেওয়ার পর রাত যখন বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে, এই বৃষ্টির সাথে সাথে এখানে বান দিয়ে এই যে মাছগুলো উপর দিক দিয়ে উঠবে এগুলো সাথে সাথে ধরে নিব। তো এখন আমি একটি বান দিব, সাথে রয়েছে তুইয়েল, আমাকে সাপোর্ট করবে। তো গাইজ সবাই আমার সাথেই থাকুন। আসলে এখন আমি একটু মাটি কেটে বান দিব। ওকে গাইজ, অবশ্যই বরাক নদী সম্পর্কে একটু আইডিয়া থাকা দরকার। বৃহত্তর আমাদের এই বরাক নদী, প্রচুর মাছ এই নদীতে। আর এই নদীর এই কারা এদিক দিয়ে গিয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো গাইজ এখন আমি মাটি কাটবো। Okay let's go. Guys আমি মাটি কাটার জন্য টুকরি এবং কোদাল নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখন মাটি কাটবো, একটা বান দিয়ে দিব গাইজ, বান ছাড়া কিন্তু হবে না। তো মাটি কাটতে হলে তুই এলো আমি একসাথেই মাটি কাটতেছি। তো এই মাটি এখন আমরা বান্ধে নিয়ে ফেলবো। ওকে গাইজ, তো গাইজ বান দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কতটুকু। তো এই জায়গার মধ্যে এখন বান দিব গাইজ। বান দেওয়ার জন্য আমরা মাটি নিয়ে এসেছি। আসলে ফটো দেওয়া দেখতেই পাচ্ছেন গাইজ কতটুকু গহীন এই জায়গা। এই জায়গা দিয়ে সবটুকু মাছ উঠে, দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে মাছ উঠে গাইজ। তো আমরা এই যে তো গাইজ আমরা যেখানে বান দিব এই জায়গাটার মধ্যে এই দিকে যখন বান দিয়ে দিব তখন মাছ যে সময় উঠবে, উপর দিক যে সময় উঠবে, যখন আমরা রাত্রে দেখবো মাছ উঠেছে, তো আমরা এই জায়গা বান দেওয়ার সাথে সাথে এক হাত বা একটু জায়গা রাখবো ফাঁক, তারপর মাটি দিয়ে আবার এটা ভরে দিব। তো গাইজ এখন আমরা এই মাটিগুলো এখানে দিব। আর এই দেখেন আমাদের খাড়ার পিছন দিক, এটা হলো মেইন দিক, এই জঙ্গলার দিক দিয়ে সব কই মাছ উঠে। তো গাইজ fishing video দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন, let's go. মাছ মারা সহজ নয় গাইজ, পাচ্ছেন আমরা এই যে জায়গা মাটি বান দিয়ে দিয়েছি। তো যে সময় রাত হবে তখন এখানে, তো যখন বৃষ্টি হবে তখন আমরা সাথে সাথে যখন এরকম মাছ উঠেছে সাথে সাথে এটা বান দিয়ে দিব, দিয়ে মাছ ধরবো। তো দেখা যাক আজ রাত মাছ আসে কিনা গাইজ। ওকে, তো গাইজ চলে আসলাম বরাক নদীর সেই কারার মধ্যে বান দিতে। তুয়েল আছে, আর এখন সময় বাজে 3টা 44 মিনিট। তো আমরা কুচি পেনা এখানে নিয়ে রাখবো। প্রচুর মাছ ঢুকেছে গাইজ, দেখতে পাচ্ছি প্রচুর মাছ ঢুকেছে এই কারার মধ্যে। এখন আমরা বান দিব। কোনো কোনো ফেলাই রাখলা তুই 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 আমি বান দিয়ে দেব। তো গাইজ দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ আছে এই কারার মধ্যে, এখন বান দিব। গাইজ প্রচুর মাছ হয়েছে। বল বল মাছ আছে রে, কই মাছ, কই মাছ রে। বানুইছে হৃদয়, হৃদয় বান আগে দেখলাম না, আর আগেই বান দিলেছিলাম ভাবছি নি, খালি একটা দেখা দিয়েছিল বান শেষ। সুভাই হৃদয়।
দিস মাছ ওইটা।
তো গাইজ দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ এখানে আছে। আমরা 4টা বাজে, 4টার সময় মাছ ধরতে এসেছি, দেখা যাক কতটুকু মাছ হয় গাইজ।
ও ফাইসো ফাইসো রে রে, ওটা তোলো তোলো তোলো।
আমি অবস্থা খারাপ,
এই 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 হিস তুই তুই হিস, প্রচুর মাছ প্রচুর।
প্রচুর মাছ নেই।
ভাই ওই দেখ, কই ওখানে
আমি অবস্থা মশা কামড়াইলাম।
ওটা তুলে দেখ, ওটা তুলে দেখ।
পাকনা কই, পাকনা কই, পাকনা কই।
তো গাইজ দেখতে পারছেন অসাধারণ মাছ। অলরেডি আমরা তিনটা কই পেয়েছি। ওই মেঘের সময় উঠছি রে এগুলা রে। Wow, that's a balancing.
আছে ওটাই ন।
নাই মনে হয়। কয়টা আছে?
চেং মাছ রে, চেং মাছ, চেং মাছ, চেং মাছ,
অলরেডি সাইডটা আইছে।
কয়টা আইছি বাড়ি?
এই দই চেং মাছ, চেং মাছ,
হ্যাঁ, সেং মাছ পাইছোস?
চেং মাছ
যেহেতু সেং আলবার আস্তে আস্তে সে মাছ যাবে কি বোরের লোকে, যেহেতু মাছ রে ভাই। দেখিস আলবার আস্তে আস্তে সে খোঁজ কিটা দেখ দেখ আস্তে আস্তে দেখিস দেখিস যাইব কি দেখিস।
এই পাওয়ার তুলে চেং পাওয়ার তুলে। ও দেখ বন্ধু, রে
এই যাইব কি রে, আস্তে আস্তে।
রে ও দেখ হৃদয়, ও দেখ হৃদয়, সা কি রে হৃদয়, ও দেখ
এ বাবা, এ ভাই ভাই দৌড় ভাই দৌড় দৌড় দেখিস।
ধরো ধরো ধরো।
হিঙ্গি না কিতা হিঙ্গি হিঙ্গি দেখ হইনি ও হইনি ও দিকে দিকে ভাই ও তোরা ও
হিঙ্গিনা হই বেটা, হই হই হৃদয়, হৃদয় বন্ধু আর একটা হৃদয় সবাই তো
ভাই তুরা তুরা বানি ও তো দিস না মাছ যাইব বলে লোকে যে তোমার তুই দেখে আইছি খালি সেং আর কিতা।
ও দেখ,
এই উঠে উঠে
একটা উঠছে একটা উঠছে
ও দেখ হই রে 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 বাবা কই রে ভাই, কই ও দেখ ইয়া মালিক বানা কই রে ভাই,
বা দেখ ওই কিতা কিতা মাছ কই দেখ ভাই ফাঁকনা কই ডাইরেক্ট।
ইয়া মালিক মশা আমরা দি দেখছ না ও ভাই, ইয়া কই আছে রে, যে তো কই রে ভাই রে, পাওয়ার ইয়া মালিক পাওয়ার মাঝে, পাওয়ার মাঝে রে ভাই, দিয়া
প্রচুর লম্বা খাল গাইস। এই ওই ওই সাইড মারছে, সাইড মারছে একটাই।
ধরছেন ধরছেন
দিয়া এই একটা ওটা তোর তোর ওটা তোর পাওয়ার মাঝে, পাওয়ার মাঝে,
তুই লাগবে তোর, আগে তোর, আগে তোর।
পাওয়ার মাঝে রে
এ হোম দি বান্টি গেছে নি।
বান ঠিক আছে, এই গেছে কি রে, আজি বড় কই রে বন্ধু বেনেট হাড্ডা না তো এটা
এ
দীক্ষা ধরো, দীক্ষা ধরো।
ধরতে পারতাম না, কই গেছে
দেখিস দেখিস হিঙ্গি হিঙ্গি তাহলে গালা খাইলিবে,
কোন আসিল রে, তুই কইটা ধরতে পারতাম না,
হিঙ্গি হিঙ্গি তাহলে গালা খাইলিবে রে।
তুই কইটা ধরতে পারতাম তুই এল যে বড় কই রে। গাইস দেখতে পাচ্ছেন কতটুকু আড়ার জায়গা, স্পেসে গাছ শুধু কই মাছ আর কই মাছ। ও দেহেঙ্গি, ও দেহেঙ্গি মাছ,
দেখিস ভাই বল ধর, আদি ধরিস না, খালি হাতে ধরিস না, খালি হাতে ধরিস না, পানি কমাই আর ধর, বল ধর।
হিং মাছ রে ভাই, এটা তো আমার যে বড় ও আজ তো মাছ রে একটা ও কোনার মাঝে
এ বাবা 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 আমি
হৃদয় কত বড় কই দেখ, ও দেখ হৃদয়, ও দেখ গাইস, এই দেখেন গাইস, এই দেখেন, এই দেখেন গাইস কই একটা আছে না, কোনো একটা সাইজ মারছে রে।
এ
কই খালি খাই খালি কই উঠছে উজাইয়া।
কই কই মেঘ দিছে দে, মেঘের লাগিয়ে কই উঠছে। আগে তো পারতাম রে ভাই রে।
আচ্ছা ফানি কমাইয়া হিঙ্গিতে ধরবে না, ফানি কমাইয়া
হিঙ্গি ধরা হইতো না কিটা?
কইটা কই গেল রে, একটা বড় কইতাছিলাম। এর দই তুমি যে বড় কই আসলি এর দই ইয়া মানে যে বড় হাফ রে ভাই রে, এটা ইয়া হাফ বেটা টমুর বেটা যে বড় ইন্না ও ভাই গো যে বড় হাফ দে।
কিতা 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 ও আমার ফার্মা জায়গায় একটা দেখছি আমি, কোনো দেখছি আমি মা ফার্মা ফার্মা উঠে গেছে।
ইয়া মাই ওনো যে বড় হাফ বেটা এটা উজু ফো কেটা ওটা আবার সকাল সকাল ওই তুই মাছ নে মাছ নে ওগুন মাছ নিয়ে যা না রে বাবারি ও তো বড় হাফ রে ভাই মাছ চলো খালা ভিত্তিটা ও তো বড় মাছ চলো রে ভাই আমার তো নে নে মারছিল বেটা ইন্না
ভাই রে ভাই আর খাম নাই রে ভাই, ও তো মাছের লাগি তো বেটা। কিতা কত বড় দেখি কত বড় ওই লাগে তুই জব পাচ্ছি উঠছে বেটা। আগে আমার ফার্মা উঠে গেছি গাই, আমি তো আমি তুইলে তুইলে আলো কই
তুই তুই তো দুটো নেই ভালো লাগছে রে আর এখানে না রে ভাই মাছ মারারি। ও তো Guys আসলে সাপের ভয়ে আমি আর মাছ ধরতে পারিনি।
ono ono ono.
অনেক লাঠি মাছ শিং মাছ রয়েছিল, এগুলো আসলে তো ধরতে পারিনি সাপের ভয়ে। দেখতে পাচ্ছেন এখানে একটি মারাত্মক কালো সাপ দেখেছি, যার ভয়ে আমি আর মাছ ধরিনি গাইজ, চলে এসেছি। তো আপনারা যারা village fishing ভালোবাসেন তারা অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর একটু পরেই ফজরের আজান হবে, তো আল্লাহ হাফিজ গাইজ। দেখেন ভয়ঙ্কর জায়গাটা আবার দেখেন গাইজ, কত বড় সাপ দেখেছিলাম।